আমরা অনেক সময় বমি করে দিই রাস্তার ভয়ে। তো হেরা এটা ওই প্রশাসনিক অবহেলার কারণে এই ময়লাটি ফালাইতেছে। পৌরসভা ছাড়াই গেছে, এদিকে ময়লা ফালাইছে, পৌরসভার যে সীমানা ছিল। এখন এটা আপনার জনগণে যদি ঐক্যবদ্ধ হয়, তাহলে এটা আপনার রোধ করা সম্ভব।
এই নরসিংদী পৌরসভা এভাবেই ময়লা ফেলছে দীর্ঘদিন যাবৎ ধরে। তো এই ব্যাপারে বিগত দিনে, বিগত সরকারের আমলে যিনি নরসিংদী পৌরসভার মেয়র ছিলেন জনাব আমজাদ হোসেন বাচ্চু, ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে এই বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম। তো উনি আমাকে যেটা জানিয়েছিলেন যে আসলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি না।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত Best Wash synthetic detergent powder.
উনি বলেছিলেন যে আসলে ময়লা ফালানোর কোনো ব্যবস্থা না থাকার কারণে উনি এই ময়লাটা বাংলাদেশ রেলওয়ের জায়গায় ফেলছেন। এবং আমি বাংলাদেশ রোডস অ্যান্ড হাইওয়ের যিনি কর্মকর্তা রয়েছেন ওনার সাথে যোগাযোগ করেছিলাম। তো উনি বললেন যে রাস্তাটা হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ের, কিন্তু ময়লার যে জায়গা, রাস্তার দুপাশে যে জায়গাগুলো রয়েছে এইগুলো হচ্ছে বাংলাদেশ রেলওয়ের। এখন রেলওয়ের এই পরিত্যক্ত জায়গা আসলে ওই কেউ যদি ময়লা ফেলে, এটা আসলে রেলওয়ের দেখার বিষয়, এটা আসলে তেমন মানে ওনাদের করার কিছু নেই। কিন্তু আমি এই ব্যাপারে পরিবেশ অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছি। পরিবেশ অধিদপ্তরের যিনি উপপরিচালক রয়েছেন নরসিংদী জেলার, তিনি আমাকে জানিয়েছেন যে আসলে প্রতি মাসেই জেলা প্রশাসকের কার্যালয়ে এই পরিবেশ সংক্রান্ত বা আইন শৃঙ্খলা সংক্রান্ত সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, মিটিং হয়ে থাকে। এই মিটিংয়ে এই দুইটা পৌরসভার মেয়র, একটা হচ্ছে মাধবদী পৌরসভা এবং অপরটি হচ্ছে নরসিংদী পৌরসভা, দুই মেয়রকেই ওনারা বারবার বলেছেন এই বিষয়গুলো, কিন্তু ওনারা এই বিষয়গুলোর প্রতি তেমন কোনো সুদৃষ্টি দিচ্ছিলেন না এবং এই বিষয়টার প্রতি কর্ণপাতও করছেন না।
এই ময়লা ফেলানোর কারণে আমাদের সর্দিগঞ্জ ইউনিয়ন আছে, নুরাপুর আছে, মাধবদী আছে, মহিষাসুর আছে, প্রত্যেকটা ইউনিয়নের লোক এই ভোগান্তিটা ভুগতেছে।
এবং জেলা প্রশাসক অনেকটা মানে খুব বিরক্ত প্রকাশ করছেন, ক্ষোভ প্রকাশ করেছেন দুই মেয়রের প্রতি, কিন্তু তারপরও তারা এইভাবেই নরসিংদী পৌরসভা এখানে রাস্তার মাঝখানে এবং পাশাপাশি মাধবদী পৌরসভাও ওই মার্কাজ মসজিদের সামনে এভাবে একইভাবে ময়লা রাস্তার পাশে ফেলছে। এতে করে আসলে এই ময়লা ফেলার কারণে ময়লার দুর্গন্ধে আশেপাশের লোকজনের নানাবিধ কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট সহ নানাবিধ সমস্যায় তারা ভুগছে। বিশেষ করে আমার পিছনে যে বাড়িটি রয়েছে, এই বাড়ির মালিক জনাব মনিরুজ্জামান রিপন সাহেব 1.5 কোটি টাকা খরচ করে 33% জায়গায় জমির উপর একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেন, কিন্তু উনি এই বাড়িটা এখন বর্তমানে তার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। উনি এই বাড়িটা বিক্রি করার চিন্তা ভাবনা করছেন, তার শখের বাড়িটি।
অবশ্যই আমরা চাই সরকারের পক্ষ থেকে এটার একটা উদ্যোগ নেক, যথাযথ স্থানে এইসব ময়লা, হ্যাঁ, ফালানো হোক এবং পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে এমন একটা ব্যবস্থা করুক সরকার।
আরেক পাশে রয়েছে আমানত শাহ টেক্সটাইলের কার্যক্রম চলছে। আমানত শাহ যে লুঙ্গি রয়েছে, টেক্সটাইল রয়েছে, সেটার কার্যক্রম রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পরিবেশ বিধ্বংসকারী যে পলিথিনগুলো রয়েছে, এই পলিথিনের কারণেই পরিবেশটা দিনকে দিন নষ্ট হচ্ছে এবং এই পলিথিন পোড়ানোর জন্য যে আপনার আগুন দেওয়া হচ্ছে, এই আগুন থেকে হয়তো অনেকের ক্যান্সার পর্যন্ত সৃষ্টি হতে পারে। বিষয়টা হচ্ছে যে এই পরিবেশ অধিদপ্তর থাকার পরেও এবং এই পৌরসভার যেনারা মেয়র রয়েছেন, ওনারা আসলে এই বিষয়গুলোর প্রতি সুদৃষ্টি দিচ্ছেন না। এতদিন তো এখানে রাস্তার মাঝখানে ময়লা ফেলা হতো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার মাঝখানেও ময়লার কিছু চিহ্ন রয়ে গেছে। এই যে লোকজন এখান দিয়ে চলাচল করছে, তারা অত্যন্ত দুর্গন্ধযুক্ত অবস্থায়, অল্প কিছু রাস্তা, 2-3 মিনিটের রাস্তা, খুবই কষ্টর মধ্যে তারা থাকে। আর আশেপাশে বসবাসরত যারা বাসিন্দা রয়েছেন, এই ময়লার দুর্গন্ধটা অনেক দূর চলে যায়। বিশেষ করে বর্ষাকাল বা গরমকাল আসলে এটার তীব্রতা অনেক বৃদ্ধি পায়।
সবাই ময়লা ফেলতেছে, কিন্তু এটার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, অবশ্যই এটার ব্যবস্থা নেওয়া।
যে আমরা সরকারের কাছে দাবি জানাবো, বিশেষ করে পরিবেশ অধিদপ্তর রয়েছেন এবং জেলা প্রশাসক রয়েছে এবং সে সাথে করে দুটি পৌরসভার মেয়র মহোদয়ের লোকজন রয়েছে। যদিও দুইটা পৌরসভায় এখন মেয়ররা তাদের দায়িত্ব পালন করছেন না, মেয়র অনুপস্থিত, পৌর প্রশাসক রয়েছেন, তাদের মাধ্যমে আমরা দাবি জানাবো অনতিবিলম্বে যেন এই ময়লার অন্যত্র অপসারণ করা হয় বা ময়লার বিষয়টি যেটা, সেটা থেকে যেন ভালো কিছু তৈরি হয় এবং রাস্তার পাশে এভাবে ময়লা না ফেলানো হয়, এই প্রত্যাশা এলাকাবাসীর এবং এই রাস্তায় চলাচলরত জনসাধারণের। নরসিংদীর থেকে সৈয়দ আমিনুল ইসলাম, প্রান্তিক সংবাদ।